হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও খুব ভালো আছি। তো তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো হ্যাঁ, আজকে আমি সয়াবিনের তরকারি রান্না করব, যেটাকে ছোটোবেলার থেকে আমরা হাড় ছাড়া মাংস বলে চিনে এসেছি। তো আমি কীভাবে রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো প্রথমে গরম কড়াইতে আমি তেল দিয়ে নেবো পরিমাণ মতন আলু ভাজার জন্য। তো এখানে কেটে রাখা আলুগুলোকে আমি গরম তেলে দিয়ে দিয়েছি। পরিমাণ মতন নুন আর হলুদ অ্যাড করতে হবে। তারপরে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
তো এখানে আমি খুব ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি, তোমরাও খুব ভালো করে ভেজে নেবে। আর সয়াবিনের তরকারিতে মাস্ট হচ্ছে তোমার সয়াবিনগুলোকে ভালোভাবে ভাজা। অনেকে আছে সয়াবিনগুলোকে না ভেজে তরকারি রান্না করে, যার জন্য হচ্ছে সয়াবিনের মেন টেস্টটা আসে না। এটা মাথায় রাখতে হবে, সয়াবিনের রান্না করার জন্য সবসময় আগে সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে আমি ভালো করে ভেজে নিয়েছি সেই তেলের মধ্যে সয়াবিন আর আলুটাকে। তো এখানে আমি তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়েছি শুকনো লঙ্কা, এলাচ, জিরে আর তেজপাতা। আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলোকে অ্যাড করে দিয়েছি, তার সাথে বেটে রাখা মশলাটাকে অ্যাড করেছি। এর মধ্যে ছিল আদা, রসুন আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা। আমি এখানে কী কী গুঁড়ো মশলা অ্যাড করেছিলাম সেই ক্লিপগুলো আমি নিতে ভুলে গেছিলাম। তো এখানে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন তোমরা অ্যাড করে নেবে। তারপর গরম মশলা আর মিট মশলা অ্যাড করে নেবে। তো এখানে আমি ভালো করে সব মশলা দিয়ে সয়াবিন আর আলুটা ভেজে রেখেছিলাম, সেটা দেখলে ওটা দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, মাছ তোমরা কিন্তু টমেটো দিতে ভুলো না, টমেটো কিন্তু অবশ্যই মনে করে দিও। আমি এখানে আলু আর সয়াবিনকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেভাবে মাংস তোমরা কষাও ঠিক সেভাবেই অনেকক্ষণ টাইম নিয়ে কষাতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছিলাম যাতে লেগে না যায়। তো এখানে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, ঠিক তাও 4 থেকে 5 মিনিট ভালো অনেকক্ষণ টাইম নিয়ে আমি কষিয়েছি যাতে স্বাদটা ভালো আসে, আলু যাতে সিদ্ধ হয়ে যায়। রান্না করতে করতে আমি চলে গেছি মায়ের কাছে। তো দেখছি মা এখানে শাপলা বাছছে। তো আমাদের একটা রান্না হয় না, আমাদের অনেক রকমের রান্না হয়, 4-5 রকমের। আর এখানে আমার রান্না করতে করতে প্রচণ্ড গরম লাগছিল। আমি একটু ঘরে হাওয়া খেতে গেছি, তো আমি দেখছি যে কারেন্ট চলে গেছে, কারেন্টই নেই। মানে কি বলবো, এত গরম লাগছে, এসে দেখছি কারেন্ট নেই। তো এই কষ্টের কথা আমার কাকে বলবো, কাউকে বলার নেই, নিজের কষ্ট নিজের মনে রেখে কপাল থাপড়ে চলে এসেছে। আমি আবার দেখতে যে আমার কষানো হয়ে গেছে কিনা। তো আমি এখানে দেখছি যে ভালোভাবে কষে গেছে, আলুগুলো ভালোভাবে অনেকটা সিদ্ধ হয়েছে। তো আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। ওই যে বললাম কারেন্ট চলে গেছে, গরম। তো আমাদের একটা দোকান আছে বাড়িতে, তোমরা অনেকে হয়তো জানো, ভিডিও দেখলে বুঝতে পারবে। তো এখানে আমি খুলে নিয়েছি, হাতে যখন কাজ করছি না দাঁতে ইউজ করতে হবে, তখন আমি খুলে নিয়ে এখন প্রাণটাকে শান্তি করলাম। উফ শান্তি! এতক্ষণে এই জিনিসটা খেয়ে আমার রান্নার এবার জোরটা বা এনার্জিটা আসবে, নাহলে এতক্ষণ আমি পুরো এনার্জি লস ছিলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে ছোটো একটা তুলসী মন্দির। তো এখানে আমি দেখছি যে হ্যাঁ তরকারি ফুটে গেছে, তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। সত্যি খুব সুন্দর স্মেল আসছিলো, পুরো মাংসের মতনই খেতে হয়েছিল। সত্যি কথা, তোমরা ট্রাই করে দেখবে। দেখতে পাচ্ছ ফাইনালি যে আমি নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানিও।
তো এখানে এখানে আমার মা আমাকে ভাত খাইয়ে দিচ্ছিলো। এখন অবধি আমার মা আমাকে ভাত খাইয়ে দেয়, এত বড় একটা আদামনি মেয়েকে। আমার মাকে জিজ্ঞেস করছি, মা কেমন হয়েছে খেতে? মা বলছে খুব সুন্দর হয়েছে, মাংসের মতন খেতে হয়েছে। আর আমাদের বাড়িতে সবাই আমার হাতে সয়াবিনের তরকারি খেতে ভালোবাসে, যে আমি সুন্দর রান্না করি নাকি মাংসের মতন খেতে হয়। তো এখানে মা আমাকে ভাত খাইয়ে দিচ্ছে, আমিও বলছি খুব সুন্দর হয়েছে। তো এখানে
নাইস। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে সবাই জানিও, একটা লাইক করে দে অ্যান্ড সাবস্ক্রাইব করে দে। টাটা, বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।